সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ষোলোই জুন দু হাজার একুশ সোমবার, আমরা বুধবার আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলার কোতোয়ালি থানার মধ্যেই পড়েছে, অর্থাৎ সদর থানার মধ্যেই পড়েছে। তো আমরা আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ যে গরুগুলো বিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে বিক্রি হচ্ছে, তুমুল চাহিদা সম্পন্ন এবং খাবারের জন্য উপযোগী এই ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। তো পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা যে এই পাশে দেখছি এখান থেকে শুরু করবো আর কি।
সাড়ে টাঙ্গা সাড়ে টাঙ্গা
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি আপনার চাচা? এটা কি বাড়ির না ব্যবসা? ব্যবসা না। এটা কত টাকা দাম চাইলেন ষাঁড়টা? ছাব্বিশ চাইলেন। এটা কত বললো ক্রেতা? কত? তেইশ পর্যন্ত দেওয়া যাবে। যে এটা তেইশ হাজার টাকা পর্যন্ত দেওয়া যাবে। এটার দাম কত বললো? সাড়ে একুশ কিনছেন, তার মানে কিছু তো লাভ করতে হবে, এক হাজার টাকা তো লাভ করতে হবে। এই যে তেইশ হাজার হলে বিক্রি হবে, সাড়ে একুশ হাজার টাকা কিনে নিয়েছে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এই যে এ পাশে একটা বেশ মোটা তাজা দেখছি, এটা দাম জানবো। ভাইজান ভালো আছেন? এটা আপনার না? এটা কত টাকা চাইলেন দাম? কত? চৌত্রিশ। কত ক্রেতা কত দাম বললো? আঠাশ উনত্রিশ বলে। যে এটা বেশ সুন্দর সাইজ, অল্প কিছুদিন পারলে কিন্তু একটা মোটামুটি সাইজে চলে আসবে এটা। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? একটু লাভ রেখে দাঁড়ান তো। দুই হাজার, মানে বত্রিশ হাজার হলে এটা বিক্রি করা যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে কিছু দেখছি আমরা, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। তো আমাদের পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন।
চারটা।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছে।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে ভাই আটটা নিয়ে এসেছিলাম,
আটটা নিয়ে আসছিলেন। বিক্রি করলেন কয়টা?
চারটা বিক্রি করছি।
চারটা বিক্রি করছেন, চারটা আছে।
হ্যাঁ চারটা।
আচ্ছা, আমরা তো ম্যাক্সিমাম সময় দেখি যে আপনি এই মাঝারি সাইজের যে গরুগুলো চাহিদা খুব বেশি, এই গরুগুলো নিয়ে আপনি ব্যবসা করেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ জি, এগুলা নিয়ে।
তার মানে কেউ যদি আপনার কাছে নিতে চায় বাইরে থেকে দিতে পারবেন তাদেরকে?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
মানে এই ধরনের গরুগুলো বা কোন কোন গরুগুলো দিতে পারবেন?
হ্যাঁ দিলাম, কয়দিন কয়দিন আগে এক গাড়ি দিলাম।
কয়েকদিন আগে দিয়েছেন, মানে সকল গরুই দিতে পারবেন নাকি এগুলোই গরু আপনার মনে হবেন?
এগুলা দিতে পারবো, আবার বড় চাইলে বড় দিতে পারবো।
বড়, মানে সকল ধরনেরই দিতে পারবেন। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখবো আর কি, দামটা জানবো। আচ্ছা, এই যে এই প্রথমে যেটা দেখছি এটা কত টাকা চাইলেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা চাচ্ছিলেন। এটা কত বললো ক্রেতা?
ভাই
বাইশ পর্যন্ত বলছে, বাইশ পর্যন্ত বলছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
পাঁচশো পারলে দিয়ে দেবো।
পাঁচশো পর্যন্ত। আচ্ছা, আমরা একটু আপনি একদম প্রাইসটা রিজনেবল বলবেন, কারণ যদি গরুগুলো আপনার ঘুরে যায় বাসায়, তাহলে এই প্রাইসে যদি কেউ আপনাকে ফোন দিয়ে চায় তাহলে কিন্তু আপনাকে সেই প্রাইসেই দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ শিওর দিয়ে দেবো।
তাহলে এটা যদি কেউ ঘুরে যায় তাহলে এটা এটা কত টাকা হলে দিবেন?
সাড়ে বাইশ হলে দিয়ে দেবো।
সাড়ে বাইশ হলে এটা চলে যাবে। আচ্ছা, এই যে এটা দেখা দেখা দর্শক, বর্তমানে কিন্তু লকডাউন চলছে দিনাজপুর, এজন্য হয়তো বা ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা চাইলে গরুগুলো ফোনে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এই যে এটা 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 লাস্ট কত রাখা যাবে? লাস্ট
লাস্ট ছয় হাজার পর্যন্ত রাখা যাবে।
ছয় হাজার মানে ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, আমরা সাইজটা দেখাই একটু। এই যে ছাব্বিশ হাজার টাকায় হলে এটা বিক্রি হবে, সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা দাম আছে। আচ্ছা, তার পাশেরটা আমরা একটু দেখবো, এটার একটু দামটা জানাবেন। এটা কত টাকা চাইলেন?
দাম চাচ্ছি সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ। মানে এটা লাস্ট কত রাখা যাবে সর্বশেষ?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। মানে কেউ যদি ফোনে নিতে চায় তাহলে এই রেটেই দিবেন তো?
জি জি জি, হ্যাঁ দেওয়া যাবে।
তখন আবার কাহিনী হবে না যে একটু বেশি লাগবে এই সেই।
না না না, কাহিনী হবে না, কাহিনী হবে না।
আচ্ছা, তার মানে এটা সাড়ে ছাব্বিশ হাজার হলেই এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর কোনগুলো আপনার?
আর এই যে লালটা আছে
এই যে লালটা আপনার, এটা আপনার না? আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে আর কি?
লাস্ট তিন হাজার পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, তিন হাজার মানে তেইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে এটা। এই যে একটু দেখাই আপনাদের, এই যে এটা তেইশ হাজার পর্যন্ত, সর্বশেষ তেইশ হলে রাখা যাবে।
বাদ কেনা, বাদ কেনা করতে
এই যে সামনে দেখাই, শাহিওয়াল, কিছুটা শাহিওয়ালের আছে আর কি।
দেখেন গরু, এটা একটু সাইওয়াল জাতের গরু, কিছুটা আছে।
আমরা একটু দেখাই। আচ্ছা, আপনার একটু ফোন নাম্বারটা দিবেন, অনেকেই হয়তো বা আপনার সাথে ফোনে যোগাযোগ করবে, অনেকে হয়তো বা নিতে চাবে, অনেকেই পরামর্শ চাবে, আপনি তাদের সাথে সেভাবে বলবেন। বলেন দেখি।
Zero one seven one zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি, পাওয়া যাবে।
মানে শুধু ফোনে নাকি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
না, শুধু ফোনে, শুধু ফোন।
শুধু ফোনে যোগাযোগ করবে এই নাম্বারে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা, এটা এটাও কি আপনার?
না, ওইটা ওইটা আমার
এটা এটা কার? তোমার ছোট ভাই? এটা কত টাকা দাম চাওয়া হচ্ছিল? চব্বিশ চাওয়া হচ্ছে এটা। আচ্ছা, একটু দেখাই আমরা। চব্বিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? বিশ পার হইতে হবে, মানে বিশ হাজার হলেই দেওয়া যাবে, বিশের নিচে আসবে না, মানে লাস্ট বিশ। এটা তো ক্রস মনে হয় না? ক্রস। এই যে ষাড় গরু, বিশ হাজার টাকা হলেই এটা বিক্রি হবে আর কি। মোটামুটি একটু সাইজ ভালোই বলা যায় আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু কিছু সামনের দিকে দেখছি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এই যে ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো আপনার? এটা কেমন দাম চাইলেন? ছত্রিশ। এটা কত বললো ক্রেতা?
ওরে বাপরে,
কত? আঠাইশ উনত্রিশ বলে। এই যেটা, এটা লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন একদম সর্বশেষ? একটু লাভ রেখে ধারণা দেন তো। বত্রিশ। রেটটা একটু বেশি মনে হচ্ছে যে। বত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বত্রিশ একটু রেটটা বেশিই মনে হচ্ছে আমার কাছে। তারপরেও আমরা একটু যে রেটগুলো নিয়ে একটু কনফিউশন থাকে সেগুলো কিন্তু জানিয়ে দেই আপনাদের। যে এইটার একটু দাম জানাবো।
আমার আমার
ভাইজান আপনার?
না না, ওই জি আমার।
আপনার ভাই? এটা কি দেশি না ক্রস?
দেশি।
দেশি। ভাইজান কি নিতে চাইলেন? দাম কত বললেন ভাই?
আমি আড়াই চার।
উনি আঠাশ চাচ্ছে, আপনি আঠাশ হলে বিক্রি করবেন।
আঠাশ হলে বিক্রি করবো।
আপনি কি দাম বলছেন?
পঁচিশ বলছি, পঁচিশ।
পঁচিশ বলছে। এই যে ক্রেতা বলছে পঁচিশ, বিক্রেতা চায় আঠাশ। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো, যেগুলো তুমুল চাহিদা সম্পন্ন সার। এই চাহিদা সম্পন্ন সারগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে এই আহ ফাসিলা ডাঙ্গা হাট থেকে, সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের।
আচ্ছা, এই যে এ পাশে দেখছি আমরা এগুলো, এটার একটু আমরা দাম জানাবো আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা আপনার? আচ্ছা, এটা কত টাকা চাইলেন দাম?
দাম ভাই চাইছি বত্রিশ।
বত্রিশ। এটা ক্রেতা কত বলছে?
এটা বলছে আপনার ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে?
এটা আট হাজার হলে দিব।
আট হাজার হলে, মানে আঠাইশ হাজার। এই যে আঠাইশ হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটে। তো এই যে এ পাশে আরো কিছু দেখছি এরকম মাঝারি সাইজের, এগুলোরও আপনাদের একটু দাম জানাবো, তো আমাদের সাথে থাকুন আপনারা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা আপনার চাচা? এটা তো সার না? কত দাম চাইলেন চাচা? পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইলেন। এই যে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ক্রেতা কত দাম বললো? কত বললো ক্রেতা দাম?
আঠাশ,
আঠাইশ বলে, পঁয়ত্রিশ চাওয়া দাম। বেচা বিক্রি কত হলে করা যাবে? একটু লাভ রেখে ধারণা দেন তো।
তিরিশ ভাঙিয়ে বেশি।
তিরিশ মধ্যে যেতে হবে আর কি। এই যে আমরা একটু দেখাই, তিরিশের মধ্যে হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি, এটা একটা দাম জানা। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার? হ্যাঁ। ক্রস ক্রস
না, দেশি।
দেশি। কত দাম চাইলেন? আটত্রিশ। ক্রেতা কত দাম বললো? তিরিশ, একত্রিশ, বত্রিশ বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? পঁয়ত্রিশ। এর নিচে আসবে না?
দেখা যাক,
আরো দুই এক হাজার কমতে পারে আরো, না? এই যে পঁয়ত্রিশ হাজার টাকা যেটা ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার ফাসিলাডাঙ্গা হাটে। ফাসিলাডাঙ্গা হাট থেকে মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আসলে কি দরে যাচ্ছে আজকে, সেই দামের ধারণাটা দেওয়ার চেষ্টা করছি।